মজিবর ভাই চাইরটে বউ আইয়াস তো। আচ্ছা, আপনারাই বলুন তো, একটা মানুষের চাইরটে বউ হলে সে লোক বাঁচে? আমার চাইরটে বউ না, আমার পাঁচটা বউ। একটা আপন আর চাইরটে সতালো। এখন প্রশ্ন করতে পারে, যেহেতু মা বোন আছে, যেহেতু এটা বাসা বাড়ি, প্রশ্ন করতে পারে, সতালো বউ কিভাবে হয়? কেন সতালো মা হয়, সতালো বোন হয়, সতালো বউ না বলা যাবে না, মা বোন আছে, সতালো বউ হয় না। যাই হোক, আজকের এই অনুষ্ঠান হয়তো বা আসতে পারতাম না, আমাদের বড় ভাই লাবু ভাই, ওনার অফিসে বসেই কথা হয়, আমাদের চঞ্চল ভাই, সবাই মিলে আমাদেরকে, আল্লাহ ভালো জানে কি বলেছে। এখন ওনার পানের নেশা লেগেছে, এক দোকানে যে বলছে, "ভাই, একটা পান দেন তো তাড়াতাড়ি, তাড়াতাড়ি।" দোকানদার মেলা রাগিত মানুষ, তাকিয়ে দেখে আঙুল দাবিয়েই যাচ্ছে। দোকানদার বলছে, "ভাই, আপনি খয়ের খান?" কাস্টমার বললেন, "না, আমি ইমরান খান।" উনি যদি ইমরান খান হয়, আমি তো মজিবর রহমান, আমি আপনাদের ছোট ভাই। এখানে আপনারা যারা আছেন সবাই আমার বড় ভাই, আমি আপনাদের ছোট ভাই, আপনাদের বউগুলো সব আমার ভাবি হয়। <laughs> এই বেড়াইছেন লাইনে। এখন কথা হলো যে আমরা যে কথা নিয়ে ছিলাম সেই কথার মধ্যে বলি, একটু আসো। তোমার নাম বলো।
আইমান।
আইমান কি রহমান না বিশ্বাস না মোল্লা রে?
বাহাউদ্দিন।
আচ্ছা, তোমার ছোট খালার কি বিয়ে হয়ে গিয়েছে?
হ্যাঁ।
আহারে, আমার এইভাবে ক্ষতি করবে আমি চিন্তা করতে পারিনি। তোমার ছোট খালা বিয়ে ছাড়া বাঁচবে না। এই জায়গা আমি চরম বাড়ি খেলা। ঠিক আছে বাবা, তোমার জন্য শুভকামনা রইল। কয়বার?
একবার।
তুমি মোট মুসলমানি নিয়েছো কয়বার?
হ্যাঁ।
বুঝেছি, সামনে আবার নিবা ইনশাল্লাহ। তোমার সামনে যে ভাই তা তো দেখো না। হ্যাঁ, কথা কয় না। এই তো লাইনে আছে। হ্যাঁ, আমি আপনাদের একটা গান শোনাবো, তবে আমি অনুরোধ করি, গান ধরার সাথে সাথে আপনারা খেঁচে দৌড় মারবেন না। যদি আপনারা খেঁচে দৌড় মারেন, কি হবে বলেন তো? এখানে মায়ের কোলে ছোট মাসুম বাচ্চা আছে, পার তলে পড়ে রুটি বলা বলে যাবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। ভয়েসের মাইক্রোফোন কোনটা ভাই?